Assalamualaikum। এই মুহূর্তে Neymar জুনিয়র ফ্যান্সদের জন্য একটা ব্যাড ব্রেকিং নিউজ আছে, আর সেই ব্যাড ব্রেকিং নিউজটা হচ্ছে Neymar জুনিয়র সম্ভবত সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচটা মিস করতে পারে, এমন ধরনের একটা আপডেট আমরা পেয়েছি। এখন Neymar জুনিয়র কেন সামনের ম্যাচটা খেলবেন না, Neymar জুনিয়র কি তাহলে আবারও ইনজুরি পিক করেছেন, এমন ধরনের প্রশ্ন আপনাদের মনে জাগতেই পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা ক্লিয়ার করার ট্রাই করব এক্স্যাক্টলি Neymar জুনিয়র কোন রিজনে সামনের ম্যাচটা নাও খেলতে পারে। প্রথমত আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে, দেখুন আপনারা Neymar জুনিয়রকে নিয়ে হাই হুতাশ করবেন না। Neymar জুনিয়র কোনো ইনজুরিতে পড়ে নাই, Neymar জুনিয়র সুস্থ আছে, বাট গতকালকে তিনি ট্রেনিং সেশনটা মিস করেছে। এটার রিজন হচ্ছে তিনি একটা ডিসকমফোর্টে ভুগতেছেন, বা ইনজুরি না, ডিসকমফোর্ট। এখন ডিসকমফোর্টটা কি? ডিসকমফোর্টটা হচ্ছে আপনার পুরনো কোনো জায়গায় আপনি ব্যথা অনুভব করতেছেন। পুরনো জায়গা বলতে আপনি এমন জায়গায় ব্যথা অনুভব করতেছেন যেই জায়গায় আপনি এর আগে ইনজুরি পিক করেছিলেন, ঠিক এমন জায়গায় আপনার ডিসকমফোর্ট ব্যথা অনুভব হইতেছে। সেই ব্যথাটা যদি সিরিয়াস না হয় তাহলে সেটাকে কিন্তু ডিসকমফোর্ট বলে। আর Neymar জুনিয়রের কিন্তু এমনটাই গতকালকে আমরা দেখতে পেয়েছি যে তার যে ওই একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি পিক করেছিলেন গত এক মাস আগে, সেই জায়গাটাতে আবারও তিনি ব্যথা অনুভব করতেছেন, যেটাকে একটা ডিসকমফোর্ট বলা যায়, ইনজুরি বলা যায় না। সো এমন ধরনের ডিসকমফোর্ট আপনার 2 দিন 3 দিন রেস্টে থাকলে কিন্তু সেরে, মানে 2-3 দিনের মধ্যেই কিন্তু সেরে ওঠা যায় এমন ধরনের ডিসকমফোর্ট। গতকালকে এই ডিসকমফোর্টের কারণে Neymar জুনিয়র ট্রেনিং সেশনে আসে নাই, গতকালকে ট্রেনিং সেশনটা মিস করেছেন। তিনি ট্রেনিং সেশন মিস করলেও তিনি কিন্তু জিমে চ্যানেলটা মিস করে নাই, অর্থাৎ জিমে গিয়ে নিজেকে ফিজিক্যালি ফিট রাখার ট্রাই করেছেন। অর্থাৎ তিনি মাঠে না থাকলেও, তিনি দলের সঙ্গে অনুশীলন না করলেও তিনি কিন্তু জিমে গিয়ে ঠিকই তিনি তার ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখার জন্য গতকালকে ট্রাই করেছেন। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের আপডেট। আর এই আপডেটের পরে আমরা সান্তোসের কাছ থেকে যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে Neymar জুনিয়রকে সম্ভবত সামনের যে ম্যাচটা রয়েছে ইন্টারন্যাশনাল ক্লাবের বিপক্ষে, ওই ম্যাচটাতে Neymar জুনিয়রকে রেস্ট দেওয়া হইতে পারে, স্কোয়াড থেকে বের করে দেওয়া হইতে পারে। তারা কিন্তু এই জায়গায় বলেছে Neymar জুনিয়রের কোনো ইনজুরি নয়, শুধু ডিসকমফোর্টের কারণে Neymar জুনিয়রকে সামনের ম্যাচটাতে বসিয়ে রাখতে চাইতেছে। Neymar জুনিয়র যাতে এই ম্যাচের পরে পরবর্তী ম্যাচটাতে যাতে সম্পূর্ণ ফিট থেকে খেলতে পারে সেই জন্য তারা Neymar জুনিয়রকে এই ম্যাচটাতে রেস্ট দিতে চায়। আরও একটা বিষয় সান্তোসের কাছ থেকে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে তারা Neymar জুনিয়রকে নিয়ে কোনো ধরনের রিস্ক নিতে চায় না। এখন Neymar জুনিয়র যে ডিসকমফোর্টটা অনুভব করতেছে, যদি তাকে এই ম্যাচটাতে খেলানো হয়, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্লাবের সঙ্গে যে ম্যাচটা রয়েছে আগামী মঙ্গলবার বা বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 6টায় যে ম্যাচটা রয়েছে ওইটাতে যদি তাকে খেলানো হয়, ওই ডিসকমফোর্টটা থেকে সম্ভবত একটা ইনজুরির হানা দিতে পারে।
এই জন্য Neymar জুনিয়রকে তারা বিশ্রাম দিতে চাইতেছে, পুরোপুরি রিকভারি করার জন্য তাকে এক ম্যাচ রেস্ট দিতে চাইতেছে। তারা চায় না যে Neymar জুনিয়রের ওই ডিসকমফোর্টটা থেকে একটা ইনজুরি পিক করুক। দেখুন, ডিসকমফোর্ট যেই জায়গা রয়েছে এই জায়গাগুলো থেকে কিন্তু ইনজুরি পিক করার সম্ভাবনা সবচাইতে বেশি। যতক্ষণ পর্যন্ত না আপনি 100% রিকভারি করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডিসকমফোর্ট নিয়ে কোনোভাবেই খেলা কিন্তু উচিত নয়। সো সেই অনুযায়ী এখন Neymar জুনিয়রকে সামনের যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটাতে বিশ্রাম দিতে চায় সান্তোস, আর Neymar জুনিয়রও সম্ভবত এটা মেনে নিবে, তিনি সামনের ম্যাচটা খেলবেন না। তিনি সম্পূর্ণ ফিজিক্যালি এবং টেকনিক্যালি তো ফিটই, ফিজিক্যালি ফিট হয়ে তিনি সান্তোসের একাদশে আসতে চান। আর Neymar জুনিয়র সম্ভবত ওই আগামী শনিবার বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 6টা 30 মিনিটে যেই ম্যাচটা রয়েছে আপনার স্পোর্টিং রেসিং এর ক্লাবের বিপক্ষে, ওই ম্যাচটাতে Neymar জুনিয়র শুরুর একাদশে সম্ভবত আসতে পারে। আর এটাই হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট। তো এই ব্যাপারে আমি সান্তোসকে যে ধন্যবাদটা দিতে চাই সেটা হচ্ছে, দেখুন Neymar জুনিয়রকে নিয়ে কিন্তু তারা সম্পূর্ণ সতর্ক। Neymar জুনিয়র যাতে আর ইনজুরি পিক না করে সেই বিষয়টার দিকে কিন্তু তারা খেয়াল রাখতেছে। Neymar জুনিয়রের সামনের যে ম্যাচগুলো রয়েছে সান্তোসের, ওগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাচটার পরে সান্তোসের কিন্তু সম্ভবত আরো 3টা ম্যাচ থাকবে, ওই তিনোটা ম্যাচে সান্তোস Neymar জুনিয়রকে সম্পূর্ণ ফিট চায়, যার কারণে তারা তাকে একটা রেস্ট দেওয়ার যে একটা ডিসিশন নিতেছে সেটাকে আমি সাধুবাদ জানাই। আর Neymar জুনিয়র যদি সামনের 3টা ম্যাচে যদি সম্পূর্ণ ফিট থেকে খেলতে পারে আর 2026 বিশ্বকাপের আগে যদি সে সম্পূর্ণ ফিট থাকে, তাহলে অবশ্যই আমরা Neymar জুনিয়রকে সম্ভবত 2026 বিশ্বকাপে দেখতে পারবো। আর সান্তোস এই জায়গায় সান্তোসের এখন যে করণীয়টা সেটা হচ্ছে, তিনি যদি সান্তোসে থাকেই, I mean জানুয়ারি ট্রান্সফারের পরেও যদি তিনি সান্তোসে থাকে, তাহলে আমি বলবো যে Neymar জুনিয়রকে সবগুলা ম্যাচে না খেলিয়ে এক ম্যাচ বিশ্রাম দিয়ে আরেক ম্যাচে খেলানো, যেমনটা আমরা কিন্তু লিওনেল মেসির ব্যাপারে দেখতে পাইতেছি, কখনো তিনি ইন্টার মায়ামির হয়ে রেস্ট নিতেছেন, কখনো আর্জেন্টিনার জাতীয় টিমের হয়ে রেস্ট নিতেছেন, এক ম্যাচ খেলতেছেন এক ম্যাচ আবার স্টার্ট করতেছেন। যদিও এখন তিনি ইন্টার মায়ামিতে নিয়মিত খেলতেছেন, বাট আর্জেন্টিনার টিমে কিন্তু আমরা এমন জিনিসটা দেখতে পাইতেছি, এক ম্যাচ খেলতেছে এক ম্যাচ আপনার বিশ্রাম নিতেছে। সো Neymar জুনিয়রকেও কিন্তু এমন ধরনের একটা ডিসিশন নিতে হবে, তিনি কি প্রত্যেকটা ম্যাচে খেলবে নাকি এক ম্যাচ খেলবে দুই ম্যাচ খেলবে তারপরে বিশ্রামে যাবে। আমার কাছে মনে হয় যে 2026 বিশ্বকাপ খেলতে হলে অবশ্যই Neymar জুনিয়রকে এক ম্যাচ দুই ম্যাচ টানা 3 ম্যাচ খেলার পরে অন্তত পক্ষে এক ম্যাচ তাকে রেস্ট নিতেই হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।